আসবেন আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে। তারপর প্লাস আইকনে ক্লিক করে তারপর আপনার ভিডিওর ভিতরে চলে আসবেন, যে ভিডিও আপনি আপলোড করবেন। আপনাদের দেখানোর জন্য আমি একটি এমনি ভিডিও আপলোড করে দেখাচ্ছি। ভিডিও সিলেক্ট করার পরে ডানে ক্লিক করুন। তারপর কিছুক্ষণ পরে উপরে অ্যাড মিউজিক অপশন আছে, মিউজিক অ্যাড করলে অ্যাড মিউজিক দিয়ে, এই যেমন আমি একটি মিউজিক অ্যাড করতেছি,
খেলোয়াড় মনে করে। <clears throat> এম করে মারতেছে।
আমার
ওকে।
কার নাম করলেন?
মিউজিক অ্যাড হয়ে গেছে। ভিডিও আপলোডের আগে আনলিস্টেড করে আপলোড করতে হবে। তারপর এখানে টাইটেল ব্যবহার করতে হবে। আপনি যে ধরনের ভিডিও আপলোড করতেছেন তার কিছু টাইটেল এখানে লিখবেন। আমি আমার টাইটেল দিতেছি, যেহেতু এটা গেমিং ভিডিও তাই আমি ফ্রি ফায়ার ভিডিও দিলাম। আপনি আপনার মতো টাইটেল ব্যবহার করবেন। টাইটেলের সাথে এই viral ট্যাগগুলো ব্যবহার করবেন। তারপরে লোকেশন অ্যাড করবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, এগুলো নো করে দিবেন। তারপর ভিডিও আপলোড করে দেন। আপনার ইউটিউবে ভিডিও আপলোড করা কমপ্লিট। এখন ওয়াইটি স্টুডিওতে চলে যান। ইউটিউব স্টুডিওতে চলে আসার পরে যে ভিডিও আপলোড করেছেন সেই ভিডিও রিলেটেড অপশনে আসবেন। তারপরে এখানে ডেসক্রিপশন দিতে হবে। অনেকেই আছে ডেসক্রিপশন দিতে পারে না, তারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যান। ক্রোম ব্রাউজারে ওপেন করার পরে এখানে তারপরে এখানে র্যাপিড ট্যাগ লিখে সার্চ করুন। প্রথম ব্রাউজারে চলে যান। তারপরে এখানে সার্চ বক্সে আমি গেমিং ভিডিও যেহেতু সার্চি তাই আমি ফ্রি ফায়ার ভিডিও লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে এখানে অনেকগুলো ট্যাগ এসে গেছে, এই যে দেখেন, ডান সাইড দিয়ে কপি করে ডিসক্রিপশনে পেস্ট করে দিলাম। আমার ডিসক্রিপশন কমপ্লিট। এখান থেকে বের হয়ে ট্যাগ অপশনের ভিতরে এসে এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন। যেহেতু আমার গেমিং ভিডিও, আমি গেমিং ক্যাটাগরি সিলেক্ট করলাম। তারপরে এখানে কিছু ট্যাগ ব্যবহার করবেন। আমার ট্যাগ দেওয়া কমপ্লিট। এখান থেকে বের হয়ে এসে পাবলিক করে সেভ করে দেবেন। জাস্ট আপনার ভিডিও আপলোড কমপ্লিট।